ব্রিদিং এক্সারসাইজ করার আগে কয়েকটা জিনিস মাথায় রাখার খুব দরকার আছে। আমাদের এই যে ব্রিদিং এক্সারসাইজ, এটি একটি ইংরেজি শব্দ। ব্রিদিং অর্থাৎ শ্বাসক্রিয়া, অর্থাৎ ব্রিদিংকে আমরা জানি ইনহেল এবং এক্সহেল এই হিসাবেই। ইনহেল মানে শ্বাস গ্রহণ, এক্সহেল মানে শ্বাস বর্জন। কিন্তু যোগের ভাষায় এই ব্রিদিংকে বলা হয় শ্বাসক্রিয়া, এবং এই শ্বাসক্রিয়ার দুইটি ভাগ আছে, যেটাকে ইনহেল বলা হয় অর্থাৎ শ্বাস গ্রহণ, এইটাকে বলা হয় পূরক। যোগের ভাষায় ইনহেল বা শ্বাস নেওয়াকে বলা হয় পূরক, পূরক মানে পূর্ণ করা, এবং শ্বাস বর্জন বা এক্সেল, এটাকে যোগের ভাষায় বলা হয় রেচক। অর্থাৎ আমরা পূরকের মাধ্যমে শ্বাস গ্রহণ করি, রেচকের মাধ্যমে শ্বাস বর্জন করি। শরীরের যত কার্বন ডাইঅক্সাইড রেচকের মাধ্যমে শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। এইবার আসি এর উপরের আরেকটি প্রক্রিয়ায়, অর্থাৎ সেটি হচ্ছে কুম্ভক। কুম্ভক কথার অর্থ হচ্ছে শ্বাসকে রোধ করা, অর্থাৎ শ্বাসকে বন্ধ করা। আমরা আরেকটু সহজ ভাষায় সেটা বোঝার চেষ্টা করব। যারা সাঁতার কাটি, আমরা সাঁতার কাটি যারা, তারা তো এমনি ফ্রি স্টাইল সাঁতার কাটি। অনেক সময় আবার আমরা কেউ কেউ ডুব সাঁতার কাটতে পারি, অর্থাৎ সাঁতার কাটা অবস্থায় জলের গভীরে চলে যাওয়া এবং বেশ কিছুটা সময় জলের তলায় শ্বাস না নিয়ে সাঁতার কাটা। এটা কি করে সম্ভব হয়? যারা আমরা ডুব সাঁতার দিতে জানি তারা এই প্রক্রিয়াটি আমরা জানি। আমরা কি করি? আমরা অনেকটা শ্বাস একবারে বুক ভর্তি করে, লাংস ভর্তি করে গ্রহণ করে নিই, শ্বাস নিয়ে নিই, তারপর জলের তলায় চলে যাই এবং ওই যে বেশি পরিমাণে আর অনেকটা অক্সিজেন আমরা নিয়ে নিয়েছি, এই অক্সিজেনটা নেওয়ার ফলে আমরা অনেকটা সময় জলের তলায় থাকছি, কিন্তু এই সময় অক্সিজেনটা নিয়ে কিন্তু আমরা দমটা বন্ধ করে দিই, অর্থাৎ লক করে দিই। তো বলছিলাম যে কুম্ভক মানে হচ্ছে শ্বাস রোধ করা, অর্থাৎ লক করে দেওয়া। তো এই যে শ্বাস বন্ধ করা, শ্বাস রোধ করা, এটাকে দুই ভাগে ভাগ করা হয়। আমরা যখন নাকি জলের তলায় ডুব সাঁতার কাটি, তখন আমরা যেমন শ্বাস নিয়ে ভর্তি করে আর তারপরে আমরা লক করি, অর্থাৎ আমরা পূরক করি, আগে পূরক করে ভর্তি করে অক্সিজেন নিয়ে লাংসের মধ্যে তারপরে বন্ধ করে দিই। এইটাকে বলা হচ্ছে, এটাও কুম্ভক, এটাকে বলা হচ্ছে অন্তর্কুম্ভক, অর্থাৎ শ্বাস ভিতরে গেছে, অন্তরে, অন্তর্কুম্ভক। আর এরই বিপরীত ক্রিয়া, অর্থাৎ শ্বাস গ্রহণ করে নয়, শ্বাস নিয়ে নয়, শ্বাস সম্পূর্ণ ছেড়ে খালি করে, হ্যাঁ, রেচক করে, অর্থাৎ শ্বাস সম্পূর্ণভাবে ছেড়ে তারপরে লক করা। আর এটাকে বলা হচ্ছে বহির্কুম্ভক, অর্থাৎ এই শ্বাসক্রিয়া করার আগে আমাদের কিন্তু শ্বাস গ্রহণ, বর্জন এগুলোর যে যৌগিক নাম আছে, সেই যৌগিক নামগুলো কিন্তু শেখার খুব প্রয়োজন আছে, মনে রাখতে হবে এগুলোকে। অর্থাৎ ইনহেল সেটাকে বলা হচ্ছে যৌগিক ভাষায়, আর পূরক এক্সেলটাকে বলা হচ্ছে রেচক, আর শ্বাসকে অবরুদ্ধ করা, বন্ধ করা, এটা দুই প্রকারের, একটা হচ্ছে অন্তর্কুম্ভক আর একটা হচ্ছে বহির্কুম্ভক। তো এবার আমরা এরপরের পর্যায়ে যাব, ব্রিদিং এক্সারসাইজ। তার আগে আমরা ব্রিদিংয়ের বিভিন্ন যে স্টেপগুলো আছে, এই স্টেপগুলোর নাম জানলাম। আপনারা অবশ্যই এগুলোকে একটু মনে রাখবেন। আর পাঁচটা দৈনন্দিন ব্যবহারিক জিনিসের নাম যেমন আমরা মনে রাখি, ঠিক তেমনই এই যোগাসনের এই নামগুলো, যৌগিক নামগুলো আমরা মনে রাখব।